রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। এখন করোনার সময় না, অধিকাংশই মাস্ক ব্যবহার করে না মানুষ। দু একজন যারা করে, মানুষ অবাক হয়ে দেখার চেষ্টা করে যে এগুলি আওয়ামী লীগের কেউ নাকি অপরাধী কেউ। অর্থাৎ আওয়ামী লীগ এবং অপরাধীদেরকে খোঁজে যারা মাস্ক এখন পরে, মুখ লুকায়। তো দেখেন একটা ছোট্ট একটা মিছিল দেখা যাচ্ছে, সব মিলায় কত আট দশ জন বারো জন ম্যাক্সিমাম। তার মধ্যে অর্ধেকের মতো মুখে মাস্ক পরা, মুখ লুকানো। তো রাজধানী গুলিস্তানে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। ভিডিও থেকে নেওয়া হয়েছে ছবিটা, সমকালে দেখছি সকাল সাতটা দশ মিনিটের দিকে। আচ্ছা বলেন, সকাল সাতটা দশ মিনিটে কোনো সময় হলো? মানে এই সাত সকালে একটা মিছিল করলো, ঝটিকা মিছিল, এটা করে কি এমন অর্জন হলো, কি এমন প্রচার হলো? তাও তো এটা একটা দেউলিয়াপনা যে আট মাসের মাথায় এসে তারা এই দশ বারো জন নিয়ে মিছিল করতেছে। মানে বিএনপি তার চরম দুঃসময়েও এত কম লোক নিয়ে মিছিল করেনি, বরং কম লোক নিয়ে যখন মিছিল করছে, মনে করেন চল্লিশ পঞ্চাশ জন বা একশো জন, ওটা নিয়ে মানে আওয়ামী লীগের সব ওই গণমাধ্যমগুলো টিটকারি করতো, ঠাট্টা করতো। বহুবার শুনছি কি তাদের অট্টহাসি, কি ধরনের তাচ্ছিল্য। বিশেষ করে আঠাশে অক্টোবর ক্র্যাকডাউনের পর যখন নাকি এক ধরনের নিষিদ্ধ হলো এবং মানে একদম চিরুনি অভিযান শুরু করলো ওই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, তখন এরকম যখন নাকি ছোট ছোট মিছিল করতো জামাত, বিএনপি, এগুলি ঝটিকা মিছিল, তখন এগুলি নিয়ে খুব উপহাস করতো। এখন এইটা কি হবে? পনেরো বছরে খেয়ে দিয়ে কি পরিমাণ মোটা হয়েছে আওয়ামী লীগ, চিন্তা করেন। তারা যদি এরকম দশ বারো জন নিয়ে মিছিল করে, তারপর দেখেন সব বয়স্ক লোকজন কোনো রকমে ধরছে একটা ব্যানার, কেউ ধরছে কেউ ধরে নাই। এই যদি রাজধানীতে হয় চেহারা আওয়ামী লীগের, দেখেন মানে এক বছরও হয়নি, কি পরিমাণ দেউলিয়াত্ব। এখনো তো সময় সামনে আছে। ডক্টর ইউনূস তো যথেষ্ট পরিমাণ আন্তর্জাতিক আইন কানুন মেনে চলতেছে। এখন মায়ের এখানে তো কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতা আসে নাই। পলিটিক্যাল পার্টি আসার পর তো মাইর যে শুরু হবে, তখন তো দৌড়ানোর আর কোনো পথ খুঁজে পাবে না। এখন তো দৌড়ানি দেওয়ার কেউ নেই, আজ থাকলে হয়তো পুলিশটা, তো পুলিশের তো এত খেয়ে দিয়ে কাজ নেই, তারা নিজেদের নিজেদের ঘরেই সামাল দিতে পারতেছে না। এখন ওই মিছিল ধাওয়া করার মতন অবস্থা তাদের নেই। কিন্তু আওয়ামী লীগ নিজে নিজে দেখেন কত এখনো পর্যন্ত কোনো রকম গুম, খুন, নির্যাতন কোনো কিছুই তাদের উপর চালানো হয়নি, তাতেই তারা কাবু।
তারপরে এরকম পনেরোটা বছর বিএনপি জামাত যেভাবে কাটাইছে, যদি এরকম পনেরোটা বছর কাটাইতে হয় তাহলে কি হবে কল্পনা করেন। সাতটা দশ মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই ঝটিকা বিক্ষোভ মিছিল শুরু হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। কোথায় কেন্দ্রীয় কার্যালয়? ধ্বংসস্তূপ। বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মোরাদের নেতৃত্বে। তা বর্তমান সাধারণ সম্পাদক কই? মিছিলে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। তো বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী দশ বারো জন নিয়ে, এটা আমি একটা মাঝে যা বুঝি যে ওই যে মোদি বলছে না ডক্টর ইউনূসকে যে একটু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিতে, যাতে আওয়ামী লীগ একটু সুযোগ পায়। আমার ধারণা যে আওয়ামী লীগ একটু একটা স্পেস চাচ্ছে, রাজনৈতিক স্পেস, সেই স্পেসটা পাওয়ার জন্যই তারা এই মিছিল করে আস্তে আস্তে একটু মানে চেষ্টা করতেছে আর কি। যদি পুলিশ বাধা টাধা না দেয়, পাবলিক যদি ধাওয়া না দেয়, তাহলে হয়তো আর মানে আরো তাদের মিছিল বেরোবে। লোকজন আছে, লোকজন নাই আমি এটা বলবো না, কিন্তু এত গর্তে লুকানোর মতন অবস্থা কেন তাদের হইলো? কি তাদের মনোবল? মানে খেয়ে দিয়ে সবাই এত বেশি মোটা হয়ে গেছে যে রাস্তায় নেমে পুলিশের বাড়ি খাবে বা ধাওয়া খাবে এই মানসিকতা তাদের নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।